বাংলাদেশের সাবেক তিনবারের প্রধানমন্ত্রী, যিনি বর্তমানে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সহধর্মিণী, বাংলাদেশের যিনি তিনবারের প্রধানমন্ত্রী ছিলেন তারেক রহমানের সুযোগ্য মাতা জনাব বেগম খালেদা জিয়া অসুস্থ শরীর নিয়ে আজকে ঢাকার একটি হাসপাতালে কয়েকদিন যাবত অসুস্থ আছেন, এটা আপনারা সকলেই জানেন। কথা বলুন ঠিক না বেঠিক? আমার বন্ধুরা, সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার জন্য দোয়া করি, আল্লাহ রব্বুল আমিন যেন তার এই অসুস্থতাকে শিফায়ে কামেলা দান করে সুস্থ করে বাংলাদেশের জন্য যেন সবচেয়ে ভালো কাজ করতে পারে সেই তৌফিক দান করুক। চিৎকার করে বলেন আল্লাহুম্মা আমিন। আমরা এই জন্যে তার জন্য দোয়া করব, কারণ তিনি ছিলেন আলেমদেরকে ভালোবাসতেন। কথা বলুন ঠিক না বেঠিক? তার স্বামী আলেমদেরকে ভালোবাসতেন, তিনি আল্লামা সাইদিকে অত্যন্ত সম্মান করতেন, মহব্বত করতেন, ভালোবাসতেন। শুধু তাই না, তিনি ইসলামের জ্ঞান যদি না জানতেন আল্লামা সাইদির কাছে তিনি জিজ্ঞাসা করে জেনে নিতেন। চিৎকার করে আল্লাহু আকবার। এই জন্যে আমরা খালেদা জিয়ার জন্য দোয়া করি। বাংলাদেশের বৃহত্তম অন্যতম একটি দল বাংলাদেশ জামাত ইসলামের বাংলাদেশের সব জায়গায় তার জন্য দোয়া করতেছেন। শুধু তাই না, আমরা এটাও দেখতে পেরেছি গোটা বাংলাদেশের আলিয়া, খারজিয়া, চরমোনাই সহ প্রত্যেকটা সেক্টর আলেমগুলো বেগম খালেদা জিয়ার জন্য এজন্য দোয়া করতেছেন যে তিনি যখন ক্ষমতায় ছিলেন আলেমদের জুলুম করেননি, নির্যাতন করেননি, বরঞ্চ আলেমদের সুযোগ সুবিধা দিয়ে তাদেরকে ভালোবেসেছে, যার কারণে বাংলাদেশের প্রত্যেকটা সেক্টর আলেমগুলো আজকে বেগম খালেদা জিয়ার জন্য দোয়া করছে। কথা বলুন ঠিক না বেঠিক? আবার ওদিকে লক্ষ্য করেন, 17টি বছর ধরে আরেকজন যার নাম নিতে গেলেও কষ্ট হয়, যিনি আলেমদের সহ্য করতে পারত না, যিনি আলেমদেরকে জুলুম করেছে, নির্যাতন করেছে, মিথ্যা মামলা দিয়ে অসংখ্য আলেমকে আয়না ঘরে ফেলিয়ে হত্যা করেছে। কথা বলুন ঠিক না বেঠিক? শুধু তাই না, জাতির শ্রেষ্ঠ সন্তান, জাতির শ্রেষ্ঠ তাফসীর কারক, ভারতকে খুশি করার জন্য জাতির শ্রেষ্ঠ তাফসীর কারক আল্লামা সাইদিকে নির্মমভাবে পরিকল্পিতভাবে স্বৈরাচার শেখ হাসিনা পর্যন্ত তিনি তাকে হত্যা করেছে। কথা বলুন ঠিক না বেঠিক? সুতরাং বাংলাদেশে আলেমরা বেগম খালেদা জিয়ার জন্য দোয়া করছে, আর ঠিক সেই সময় একজন স্বৈরাচার শেখ হাসিনাকে এই দেশ থেকে বিতাড়িত করার জন্য বাংলাদেশের সমস্ত সেক্টর আলেমরা রাজপথে 2024 সালের 5ই আগস্টে নেমেছিল। কথা বলুন ঠিক না বেঠিক? সুতরাং আজকে এই তাফসিরি মাহফিল থেকে বেগম খালেদা জিয়ার জন্য দোয়া করি, আল্লাহ পাক শেফায়ে কামালা দান করুক। যদি আল্লাহ পাক নিয়ে যায় আমরা দোয়া করি ইমানের সাথে যেন তার মৃত্যুবরণটা হতে পারে, সেই তৌফিক দান করুক। চিৎকার করে বলুন আল্লাহুম্মা আমিন। প্রিয় উপস্থিতি, আমরা সকলেই কোরআনের ময়দানে আসতে পারি খুশি না বেজার? জোরে বলেন, খুশি না বেজার? যদি হন খুশি আওয়াজ দেবেন একটু বেশি। দেশের অবস্থা করুন, বক্তা দরকার আমার মতন সাইজ সাইজ তরুণ, কারণ আগামীর বাংলাদেশ ইসলামের বাংলাদেশ।
আগামীর বাংলাদেশ কোরআনের বাংলাদেশ, আগামীর সূর্য ইসলামের সূর্য, আগামীর সূর্য কোরআনের সূর্য। টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, সুন্দরবন থেকে বান্দরবন, প্রত্যেকটা ইঞ্চির জমিনের মুসলমান আজকে ঐক্যবদ্ধ হয়েছে। আগামীর বাংলাদেশ হবে, আগামীর পার্লামেন্ট হবে কোরআনের পার্লামেন্ট। যারা ক্ষমতা যায় আমাদের আশ্বাস নেই, কিন্তু আমাদের দাবি হলো পার্লামেন্ট চালাতে হবে আল্লাহর কোরআন দিয়ে। কথা বলুন ঠিক না বেঠিক? 54 বছর পর্যন্ত আমরা দেখেছি কোরআনবিহীন ওই সংসদ ভবন চালানোর কারণে বাংলাদেশের প্রত্যেকটা মানুষের মুখে হাসি ফোটাতে পারেন নাই। 54 বছর পরে এদেশের আম জনতা, আবাল বৃদ্ধ বনিতা, সমস্ত সেক্টরের মানুষগুলো আজকে ঐক্যবদ্ধ হয়েছে। 54 বছরে মানুষের তৈরি করা আইন দিয়ে বাংলার জমিনে কোনো প্রকার মানুষের মুখে হাসি ফোটাতে পারি নাই। সুতরাং 54 বছর পরে এদেশের প্রত্যেকটা মানুষ সিদ্ধান্ত গ্রহণ করেছে, বাংলাদেশের মানুষের মুখে যদি হাসি ফোটাতে হয় ওই পার্লামেন্ট থেকে কোরআন দিয়ে যদি চালানো হয়, যে দল ক্ষমতায় যাক না কেন কোরআন দিয়ে রাষ্ট্র চালালে এদেশের প্রত্যেকটা মুসলমানের মুখে হাসি ফুটে আসবে। কথা বলুন ঠিক না বেঠিক? আমি কি কোনো দলের নাম বলেছি? যারাই যান ক্ষমতায় আমাদের আফসোস নেই, কিন্তু পার্লামেন্ট চালাতে হবে কোরআন দিয়ে। কথা বলুন ঠিক না বেঠিক? কারণ কোরআন দিয়ে পার্লামেন্ট চললে আমরাই সুখী সমৃদ্ধভাবে জীবনযাপন করতে পারবো। আর কোরআনবিহীন যদি এই সমাজ ব্যবস্থা চলে, এদেশের মানুষের মুখে হাসি ফোটানো যাবে? জোরে বলেন যাবে না? আসুন, সুতরাং সেই দরবেলাহি থেকে যে কোরআনটা এসেছে, এই কোরআন শোনার জন্য আমরা দূর দূরান্ত থেকে এসেছি। কথা বলুন ঠিক না বেঠিক? তবে কর্তৃপক্ষ আমাকে বলেছে, হুজুর আমাকে একটু কালেকশন করে দেবেন, তো এই জন্য প্রিয় উপস্থিতি, আমি একটু কালেকশনটা আগে করে নেই। কথা বলুন ঠিক না বেঠিক? কারণ শেষে আপনারাও খুব বুদ্ধিমান চলে যেতে পারেন। এজন্যে যদি বলেন যে হুজুর সর্বশেষ আপনি করবেন, আলোচনা শুরু করেন, আপনাকে আগে কালেকশন করব না পরে? পরে। যে খিচুড়ি যখন আসে, খিচুড়ি তো নিয়েই যাওয়াই লাগবে, তাহলে শেষে হয়ে যাক। কথা বলুন ঠিক না বেঠিক? আমার বন্ধুরা, সুতরাং আমি যে বিষয়ের উপর আলোচনা করব, সাবজেক্টটা নির্ধারণ করেছি, এই পৃথিবীর মাঝ থেকে আপনি আমি বিদায় গ্রহণ করব। এই জীবন একদিন পরিসমাপ্ত হয়ে যাবে, সূর্য ঢলে যাবে, সব কিছু ছেড়ে আপনাকে আমাকে মৃত্যু গ্রহণ করে ফিরে যেতে হবে কার কাছে? জোরে বলুন কার কাছে? আমরা কেউ পৃথিবীতে বেঁচে থাকবো না, সবাই আমাদেরকে ফিরে যেতে হবে আল্লাহ তাআলার কাছে। আল্লাহ পাক বলছেন কুল্লু নাফসিন জাইকাতুল মাউত, প্রত্যেক মানুষকে মৃত্যু স্বাদ গ্রহণ করতে হবে। ম্যান is mortal, মানুষ মরণশীল, মৃত্যু আমাদের হয়েই যাবে। সুম্মা ইলাইনা তুরজাউন, আমাদের সকলকে আল্লাহ দরবারে ফিরে যেতে হবে। আমার বন্ধুরা, ফিরে যাবার আগে এই দুনিয়াতে আল্লাহর ভালোবাসা পাওয়ার দরকার আছে না নাই?
জোরে বলেন, আছে না নাই? সুতরাং মৃত্যুর পরে 10 শ্রেণীর ব্যক্তি আল্লাহর ভালোবাসা পাবে এবং তারা আল্লাহর পুরস্কার প্রাপ্ত হবে। সবচেয়ে বড় পুরস্কার হলো আল্লাহ পাক তাদেরকে জান্নাত দেবে। চিৎকার করে বলুন আল্লাহু আকবার। 10টা ওয়াদা, 10টা সত্য যারা পূরণ করবে আল্লাহ পাক তাদেরকে মৃত্যুর পরে জান্নাত দেবে। এই 10টা সত্যের ভিতরে আপনি আমি মুসলমান থাকার দরকার আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? প্রিয় উপস্থিতি, আপনারা অনেকে দাঁড়িয়ে আছেন সামনে ফাঁকা জায়গা রেখে, আপনাদেরকে যদি একটু কষ্ট দেয় আপনারা কি আমার প্রতি কষ্ট অনুভব করবেন? তাহলে একটু আপনার সামনে এগিয়ে বসুন, পিছনের ভাইরা একটু এগিয়ে বসুন, এলে পথায় না বসে। কোরআনের মঞ্চ, অনেক ভাইরা পিছন দিয়ে ইনশাআল্লাহ আসার জন্য চেষ্টা করছে, একটু কষ্ট নিয়েন না, আপনি একটু সামনে এগিয়ে বসুন। নিজের করে লা ইলাহা ও লা ইলাহা লা ইলাহা। সোনালি দিনের সেই অমর খালি আজ তোমাদের বড় প্রয়োজন। সোনালি দিনের সেই অমর খালিদ আজ তোমাদের বড় প্রয়োজন। সোনালি দিনের সেই অমর খালিদ আজ তোমাদের বড় প্রয়োজন। আজ তোমাদের বড় প্রয়োজন। তোমাদের অভাবে ধরণীতে আজ, তোমাদের অভাবে ধরণীতে আজ চলছে জালিমের নিপীড়ন। আজ তোমাদের বড় প্রয়োজন, আজ তোমাদের বড় প্রয়োজন। তোমরাই পেরেছিলে খোদার জমিনে দিতে মানুষের নিরাপত্তা, তোমরাই ফিরিয়ে এনেছিলে ধরাতে শ্রেষ্ঠ মানবতা। তোমরাই পেরেছিলে খোদার জমিনে দিতে মানুষের নিরাপত্তা, তোমরাই ফিরিয়ে এনেছিলে ধরাতে শ্রেষ্ঠ মানবতা। আজ তোমাদের অভাবে, আজ তোমাদের অভাবে মাজলুম জনতা তিলে তিলে সয়ে যায় জ্বালাতন। আজ তোমাদের বড় প্রয়োজন, আজ তোমাদের বড় প্রয়োজন। সোনালি দিনের সেই অমর খালিদ আজ তোমাদের বড় প্রয়োজন। সোনালি দিনের সেই অমর খালিদ আজ তোমাদের বড় প্রয়োজন। সোনালি দিনের সেই অমর খালিদ আজ তোমাদের বড় প্রয়োজন। কথা বলুন ঠিক না বেঠিক? সে অমরের বর্তমানে সবচেয়ে বড় একটা অমর প্রয়োজন। কথা বলুন ঠিক না বেঠিক? অমরের শাসন যদি বাংলার জমিনে চালু হয়, বাংলাদেশ পরিবর্তন হতে বাধ্য। কথা বলুন ঠিক না বেঠিক? আমার বন্ধুরা, সুতরাং মানুষের জীবনটাকে পরিবর্তন করে দিতে পারে একটি বিধান, সেই বিধানের নাম কি? আরো জোরে বলেন, সেই বিধানের নাম কি? এটা দলীয় কোনো কিতাব নয়, এটা দরবির ইলাহি থেকে মানব জাতির জন্য কনস্টিটিউশন, সংবিধান। এই মানুষ এই কোরআনের কাছে যারাই আসবে দুনিয়াতে জিরো থাকবে, জিরো, কিন্তু কোরআনের কাছে আসলে তাদেরকে হিরো বানিয়ে দেবেন তিনি কে? আবার আপনি দুনিয়াতে হিরো থাকবেন, হিরো, কোরআনের সাথে বেয়াদবি করবেন, আপনাকে এই দুনিয়াতে জিরো বানিয়ে দিতে পারেন তিনি কে? আমার বন্ধুরা, প্রকাশ্যে সব কিছু জানেন তিনি কে? আমার বন্ধুরা লক্ষ্য করুন তাহলে, এই পৃথিবীতে যা কিছু আছেন সব কিছুর খবর রাখেন মহান রব্বুল আলামিন। সেই মহান রব কোরআনুল কারীমের ভিতরে সুন্দরভাবে ঘোষণা করলেন, হুয়াল আউয়ালু ওয়াল আখিরু ওয়াজ জাহিরু ওয়াল বাতিনু ওয়া হুয়া আলিমুল। আল্লাহ পাক কোরআনুল কারীমের ভিতরে সুন্দরভাবে ঘোষণা করলেন, তিনি প্রকাশ্য, তিনি গোপন, তিনি সব কিছু সম্পর্কে জানি, যিনি জানেন তিনি প্রথম ছিলেন, তিনি শেষ আছেন, যিনি গোপনে আছেন, প্রকাশ্য আছেন, যিনি জানেন তিনি হচ্ছেন মহান রব। একবার জোরে জোরে বলুন আল্লাহু আকবার। আমার বন্ধুরা, মহান রব হচ্ছেন প্রথম, তিনি হচ্ছেন শেষ। এই পৃথিবীর যা কিছু গোপন আছেন সব কিছু মহান রব জানেন। এই পৃথিবীর যা কিছু প্রকাশ্য আছেন সব কিছু জানেন, তিনি হচ্ছেন মহান রব। একবার জোরে জোরে বলুন আল্লাহু আকবার। সেই মহান রব কোরআনুল কারীমের ভিতরে ঘোষণা করলেন, বান্দা শুনে রাখো, এই কোরআনকে কেন নাজিল করা হয়েছে? এই প্রশ্ন যদি তুমি আমি এই কোরআনের ভিতরে করি, পৃথিবীর সমস্ত উত্তরগুলো ব্যর্থ হয়ে যাবে। কিন্তু আপনি আমি যদি এই কোরআনের কাছে প্রশ্ন করি, সঙ্গে সঙ্গে এই কোরআন উত্তর দিয়ে দেবে। একবার জোরে জোরে বলুন আল্লাহু আকবার। এটা আমার কথা না, মহাগ্রন্থ আল কোরআনুল কারীমে কথা আল্লাহ পাক বলেন, আলিফ লাম কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনাল যুলুমাতি ইলান নূর। চিৎকার করে বলুন আল্লাহু আকবার। আল্লাহর পক্ষ থেকে জিবরাইলের মাধ্যমে বিশ্বনবীর প্রতি যে কোরআনটা নাজিল হলো, কারণটা হলো গোটা পৃথিবীতে যত প্রকার অন্ধকার পথ আছে, গোটা পৃথিবীতে যত প্রকার অন্ধকার সমাজ আছে, গোটা পৃথিবী যত প্রকার অন্ধকার পথ এবং সমাজ আছে, সমস্ত সব কিছু উৎখাত করে সোনালি একটি সমাজ তৈরি করার জন্য 1400 বছর আগে এই কোরআনুল কারিমটা বিশ্বনবীর প্রতি আল্লাহ পাক নাজিল করেছিলেন। একবারে জোরে জোরে বলুন আল্লাহু আকবার। আপনার আমার নবী বিশ্বনবী আখিরি জামানার নবী, যে নবীর চেহারা দেখলে পরে এতিম সন্তানগুলো পিতা হারানোর বেদনা ভুলে যেত, যে নবীর চেহারা দেখলে পরে ক্ষুধার্ত সাহাবীগণ ক্ষুধা নিবারণ হয়ে যেত, যে নবী একবার হা বললে হালাল হয়ে যেত, একবার না বললে না হয়ে যেত, যে নবী একবার পড়লে উহুদ পাহাড়কে আল্লাহ রাব্বুল আলামিন স্বর্ণ করে দিতেন। আপনার আমার নবী বিশ্ব নবী আখিরি জামানার নবী, এমন একটা সমাজ আল্লাহ রাব্বুল আলামিন তাকে প্রেরণ করেছিলেন, যে সমাজটা ছিল আহেলাতে জাহেলামের সমাজ পর্যন্ত আয়ামে জাহিলাতপূর্ণ সমাজ যাকে বলা হতো। আমার বন্ধুরা, যে সমাজে নারীর কোনো সতীত্ব গ্যারান্টি ছিল না, যে সমাজে জোর যার ছিল মূল্য তার ছিল, যে সমাজে কোনো নিরাপত্তা ছিল না, ভাই ভাইকে হত্যা করত, ভাই ভাইকে সম্পদের জন্য দিনে দুপুরবেলা লুণ্ঠন করে নিত, এমন একটা সমাজে আল্লাহ নবীকে আল্লাহ রব্বুল আলামিন প্রেরণ করেছিলেন। আমার বন্ধুরা, বিশ্বনবী এমন একটা আমি জাহিলিয়াতপূর্ণ সমাজে আল্লাহ রব্বুল আলামিন তাকে প্রেরণ করলেন। আস্তে আস্তে বয়স হয়ে গেল, 17 বছর বয়সে আল্লাহ নবী সমাজ পরিবর্তন করার জন্য একটি সংগঠন তৈরি করলেন, যে সংগঠনের নাম ছিল হিলফুল ফুজুল। আমার বন্ধুরা, তারা 5টা কর্মসূচি নিয়ে সমাজ পরিবর্তনের জন্য তিনি কাজ করতে চেয়েছিলেন, কোনো পরিবর্তন হলো না। আল্লাহ নবীর বয়স 25 হয়ে গেল, খাদিজার বয়স 40 হলো, আল্লাহ নবীর সাথে বিবাহ আবদ্ধ হয়ে গেল। আল্লাহ নবী দাওয়াতে কাজ করলেন, পরিবর্তন হলো না। 35 বছর আল্লাহ নবীর বয়স হলো। আমরা সকলে জানি হাজার আসওয়াদের পাথর নিয়ে একটা সমস্যা হলো, সেই সমস্যার সমাধান করলেন আল্লাহ নবী। এবার 5 বছর অতিক্রম হয়ে আল্লাহ নবীর বয়স 40 হলো। এবার আল্লাহ নবী হেরায় গুহাতে তিনি মগ্ন ছিলেন, ধ্যানে মগ্ন থাকলেন। এবার আল্লাহ নবীর পথে আল্লাহ রব্বুল আলামিন সূরা আলাকের 5টা আয়াত নাজিল করে দিলেন। এবারে বিশ্ব নবী 40 বছর পর্যন্ত দাওয়াতে কাজ করলেন, কোনো পরিবর্তন আসলো না। এবার আল্লাহ নবী কোরআন পেলেন, এই কোরআন দিয়ে তিনি দাওয়াতি কাজ করলেন। প্রথম জীবনে তিনি 3টা বছর গোপনে দাওয়াত কাজ করলেন। এবার এরপরে 10টা বছর অতিক্রম হয়ে গেল, 53 বছর পর্যন্ত দিনের দাওয়াত দিলেন। আমার বন্ধুরা, কোনো পরিবর্তন করতে পারলেন না। মক্কা থেকে হিজরত করে আপনার আমার নবী বিশ্বনবী আখিরি জামানার নবী মদিনায় চলে গেলেন। এবার কোরআন দিয়ে রাষ্ট্র গঠন করলেন। এবার আল্লাহ নবী যখন কোরআন দিয়ে রাষ্ট্র গঠন করে যখন দাওয়াতে কাজ করলেন, পরিবর্তন এসে গেল, সমাজটা হয়ে গেল আলোকিত সমাজ। একবার জোরে জোরে বলেন আল্লাহু আকবার। 1 থেকে 40 বছর পর্যন্ত কোনো পরিবর্তন হলো না। বিশ্বনবীর প্রতি কোরআনটা নাজিল হলো, কোরআন দিয়ে দাওয়াতি কাজ শুরু করলেন। 13 বছর দাওয়াতি কাজ, আর পরে 10 বছর দিয়ে অটোমেটিক ইসলামিক স্টেট বিশ্বনবী তিনি প্রতিষ্ঠা করেছিলেন। চিৎকার করে বলেন আল্লাহু আকবার। আপনার আমার নবী মানব রচিত বিধান দিয়ে মানুষ সমাজ পরিবর্তন করতে পারলেন না, সমাজ পরিবর্তন করলেন আল্লাহর কোরআন দিয়ে। প্রিয় বাংলাদেশের সারসার মুসল্লি কেরাম, আপনাদেরকে বলতে চাই, এই সমাজ যদি পরিবর্তন করতে হয় মানব রচিত বিধান দিয়ে পরিবর্তন হবে না। পরিবর্তন যদি করতে হয় আল্লাহর বিধান প্রয়োজন। কথা বলুন ঠিক না বেঠিক? এই সমাজ যদি ইসলামে স্টেট কায়েম করতে হয় কোরআন ছাড়া কি হবে? জোরে বলেন হবে না। আমার বন্ধুরা, বিশ্বনবী তাহলে কোরআন নাজিল হলো, দুনিয়ার যত সমস্যা আছে সব সমস্যার সমাধান দিতে পারে একটি কিতাব। সেই কিতাবের নাম কি? মা ফাররাতনা ফিল কিতাবি মিন শাই। এই পৃথিবীর এমন কোনো সমস্যার সমাধান নাই যার উত্তর আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআনে দেই নাই। রেকর্ড করে চিৎকার করে বলেন আল্লাহু আকবার। এখানে শেষ নাই প্রিয় বন্ধুরা, আল্লাহর পক্ষ থেকে আপনার আমার জন্য যত বরকত রহমত আসলো তার সবচেয়ে বড় বরকতপূর্ণ কিতাবের নাম আছে আল্লাহর কোরআন। চিৎকার করে বলেন আল্লাহু আকবার। কথা আমার না আল্লাহ? আমার বন্ধু, আল্লাহ রাব্বুল আলামিন সেটাও কোরআনুল কারীমের ভিতরে ঘোষণা করলেন, কুল বিফাদলিল্লাহি ওয়া বিরহমাতিহি ফাবিযালিকা ফালইফরাহু হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন। চিৎকার করে বলুন আল্লাহু আকবার। আল্লাহর পক্ষ থেকে বান্দার জন্য যত বরকত চলে আসলো, আল্লাহর পক্ষ থেকে বান্দার জন্য যত অনুগ্রহ চলে আসলো, আল্লাহর পক্ষ থেকে বান্দার জন্য রহমত বরকত চলে আসলো, তার এক নম্বর বরকতপূর্ণ কিতাবের নাম আছে আল্লাহর কোরআন। আমার বন্ধুরা শুনে রাখুন, তাহলে আপনার জীবনটাকে যদি এই কোরআনের কাজে সবদ্ধ করে দেন, দুনিয়ার সবচেয়ে আসল সম্পদ পেয়ে গেলেন। আর মুসলমান যদি এই কোরআনের সম্পদটাকে লালন পালন করতে পারে, ওই মুসলমানের সম্পদ মৃত্যুর পরে জাহান্নামে যাবে না, ওদের স্থান হবে জান্নাত। কথা বলুন ঠিক না বেঠিক? এই কোরআন পাওয়ার পরে আল্লাহ নবীর প্রিয় সাহাবা একরামদের জীবন পরিবর্তন হয়ে গিয়েছিল। কেমন হয়েছিল একটু উদাহরণ দিয়ে আমি আমার আলোচনা শুরু করতে চাই। আমার বন্ধুরা, এই পৃথিবীর চতুর্থ খলিফা, রসুলের জামাতা হাসান হুসাইনের পিতা, ফাতেমার স্বামী হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বিশ্বনবীর কাছে চলে গেলেন। বিশ্বনবীর কাছে চলে যাবার পরে আল্লাহ নবী খানায় কাবায় বসে আসরের নামাজ আদায় করে বসেছিলেন। আল্লাহ নবীর বিশ্বনবীকে বললেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আমি আল্লাহর প্রতি বড় খুশি হয়েছি। একবার জোরে জোরে বলুন আল্লাহু আকবার। সঙ্গে সঙ্গে আল্লাহ নবী আলীকে জিজ্ঞাসা করেন, আলী তুমি কি কারণে আল্লাহর প্রতি খুশি হয়েছো? তোমার জবান থেকে একটিবারের জন্য জানতে চাই। আল্লাহ নবীর প্রিয় সাহাবী চতুর্থ খলিফা হাসান হোসেনের পিতা ফাতেমার স্বামী হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা বললেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আমি মক্কার সবচেয়ে বড় চেয়ারটা আমি পাই নাই। ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, এ মক্কার সবচেয়ে সম্পদশালী ব্যক্তি আমি হতে পারি নাই। ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, মক্কার সবচেয়ে বড় চেয়ারটা আমি পাই নাই, বড় সম্পদশালী আমি ব্যক্তি হতে পারি নাই, কিন্তু আল্লাহর পক্ষ থেকে যে বরকত চলে আসলো, আল্লাহর পক্ষ থেকে যে অনুগ্রহ চলে আসলো, আল্লাহর পক্ষ থেকে সবচেয়ে বড় সম্পদ আসলো, এই কোরআনের পক্ষে সাপোর্ট করে কোরআনকে পেয়ে আমি আল্লাহর প্রতি সবচেয়ে বড় খুশি হয়েছি। একবার জোরে জোরে বলুন আল্লাহু আকবার। প্রিয় তৌহিদি জনতা, প্রিয় মুসল্লিকেরাম, প্রিয় কোরআন প্রেমিক ব্যক্তিগণ, আপনাকে বলতে চাই, নবীর প্রিয় সাহাবায়ে কেরামরা কোরআন পেয়ে তারা আল্লাহর প্রতি খুশি হয়েছিল। দুনিয়ায় গাড়ি বাড়ি পেয়ে তারা খুশি হতে পারে নাই, চেয়ার পেয়ে তারা খুশি হতে পারে নাই, সম্পদশালী ব্যক্তি হতে পেরে তারা খুশি হতে পারে নাই, তারা কোরআন পেয়ে আল্লাহর প্রতি খুশি হয়ে গেল। সুতরাং আপনাকে সিদ্ধান্ত নিতে হবে, এই দুনিয়াতে সম্পদ পেয়ে আমরা খুশি হতে চাই না, এই পৃথিবীতে সম্পদ পেয়ে আমরা খুশি হতে চাই না, চেয়ার পেয়ে আমরা খুশি হতে চাই না। আমরা যতদিন পর্যন্ত এই জীবনে বাঁচব, এই কোরআনের পক্ষ থেকে কোরআনকে ভালোবাসে কোরআন মোতাবেক জীবন গড়ে আমরা আল্লাহর প্রতি খুশি হতে চাই। কারা কারা দুটি হাত তোলে আল্লাহকে দেখিয়ে দেই তারা তারা লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। আমরা আল্লাহর প্রতি খুশি হতে চাই, কথা বলুন ঠিক না বেঠিক? কারণ এই কোরআনুল কারিমটা কার? জোরে বলেন কার? আমার বন্ধুরা, আমাদের সামনে আছে পুরুষ, ডাইন পাশে আছে পর্দার ভিতরে মা ও বোনেরা। ইতিমধ্যে আমাকে চিঠি লেখা হয়েছে, হুজুর মা বোনদের সম্পর্কে কিছু বলবেন, ইনশাল্লাহ বলার চেষ্টা করব। তবে এখানে যে লোক তার তিন গবর লোক হয়েছে আমার মা বোনরা, আপনারা খুশি না বেজার? বর্তমানে ইসলামের দিকে এগিয়ে পুরুষরা যেমন আছে, তার চেয়েও মেয়েদের আমার মা বোনরা পিছিয়ে নেই, তারাও এগিয়ে আছে যথেষ্ট পরিমাণ। কথা বলুন ঠিক না বেঠিক? সুতরাং আমি এই এলাকার মা বোনদেরকে অত্যন্ত ধন্যবাদ জ্ঞাপন করছি এবং ধন্যবাদ দিচ্ছি। তবে মা বোনদেরকে আপনাদেরকে লক্ষ্য করে বলছি, আপনার সামনে যতটুক জায়গা আছে আপনি একটু এগিয়ে বসে পিছনের বোনকে একটু বসে যাওয়ার সুযোগ করে দেবেন। আপনার সামনে যদি এক বিঘা জায়গা থাকে, আপনি যদি আজকে আপনার এক বোনকে কোরআন শোনার জন্য একটু জায়গা ছেড়ে দিতে পারেন, জান্নাতের ভিতরে আল্লাহ চাইলে 10 বিঘা জায়গা আপনার জন্য বরাদ্দ করে দিতে পারে। কথা বলুন ঠিক না বেঠিক? এদের মা বোনদের বলবো সামনে এগিয়ে বসুন। প্রিয় উপস্থিতি, সুতরাং মৃত্যুর পরে তারাই তো আল্লাহর সবচেয়ে ভালোবাসা পেয়ে যাবে এবং জান্নাত পাবে তারা, যারা এই দুনিয়াতে 10টা কাজ করবে। তার প্রথম নম্বর কাজ হলো, যারা এই দুনিয়াতে ন্যায় প্রতিষ্ঠায় যারা কাজ করতে পারবে, আল্লাহ পাক তাদেরকে ভালোবাসবে। চিৎকার করে বলেন আল্লাহু আকবার। কথা কার? এক নম্বর, যারা ন্যায় প্রতিষ্ঠার কাজ করতে হবে। সমাজে কি অন্যায়ের পক্ষে থাকতে হবে না সত্যের পক্ষে থাকতে হবে? সমাজে ন্যায় প্রতিষ্ঠার জন্য কাজ করা মুসলমান হিসাবে আপনার আমার দায়িত্ব আছে না নাই? এই ন্যায় প্রতিষ্ঠার জন্য এই কোরআন নাজিল করেছেন তিনি কে? জোরে বলেন তিনি কে? আমার বন্ধুরা, তাহলে এক নম্বর পয়েন্ট হলো, মৃত্যুর পরে যদি আপনি আল্লাহর ভালোবাসা পেতে চান, মৃত্যুর পরে যদি আপনি আল্লাহর জান্নাত পেতে চান, প্রথম নম্বর সত্য হলো ন্যায় প্রতিষ্ঠার জন্য ন্যায়ের পক্ষে আপনাকে থাকতে হবে। আর এই ন্যায় প্রতিষ্ঠার জন্য, ইসলাম প্রতিষ্ঠার জন্য, কোরআন প্রতিষ্ঠার জন্য আল্লাহ পাক এই কোরআনুল কারীমটা নাজিল করেছিলেন। একবার জোরে জোরে বলুন আল্লাহু আকবার। এটা আমার কথা নয়, কোরআনুল কারীমের কথা। আল্লাহ পাক বলেন, ইন্না আনজালনা ইলাইকাল কিতাবা বিল হক লিতাহকুমা বাইনান নাসি বিমা আরাকাল্লাহ। চিৎকার করে বলেন আল্লাহু আকবার। নিশ্চয় আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীতে সত্য দিন সহকারে কিতাব নাজিল করেছেন। ও নবী, তোমার দায়িত্ব এবং কর্তব্য হলো মানুষের ভিতরে যখন বিচার করবা, ফাইসাল্লা করবা, ন্যায় প্রতিষ্ঠা করবা, সেই বিচার ফাইসাল্লা যা কিছু করবা সব কিছু করতে হবে আল্লাহর কোরআন মোতাবেক। একবার জোরে জোরে বলুন আল্লাহু আকবার। কথা কার? তাহলে সমাজে ন্যায় প্রতিষ্ঠা করতে কোরআন দরকার আছে না নাই? ন্যায় কোরআন ছাড়া ন্যায় প্রতিষ্ঠা হবে না। কারণ ন্যায়ের পক্ষে একমাত্র, কেবলমাত্র, শুধুমাত্র যে বিধানটা আল্লাহ পাক নাজিল করেছেন সেই বিধানটা হচ্ছে কোরআন। চিৎকার করে বলেন আল্লাহু আকবার। আর আপনি আমি যদি এই কোরআন দিয়ে ন্যায় প্রতিষ্ঠার কাজ না করতে পারি, তাহলে আপনি আমি মুমিন হতে পারবো না। কথা কার? আর মুমিন না হলে আপনি আমি কি আল্লাহ জান্নাতে যেতে পারবো? জোরে বলেন পারবো না। আমার বন্ধুরা, সেটাও কোরআনুল কারীমের ভিতর আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করলেন, মুমিন তো তারা, ওই মুমিন ব্যক্তির সম্মুখে যখন ন্যায়ের কথা বলা হবে, মুমিন ব্যক্তির সম্মুখে যখন কোরআন থেকে তাফসীর করা হবে, মুমিন ব্যক্তির সম্মুখে যখন কোরআনের রেজাজ দেওয়া হবে, তাদের জীবনে সবচেয়ে দুইটা উপকার হবে। একবার জোরে জোরে বলুন আল্লাহু আকবার। এটা আমার কথা নয়, কোরআনুল কারীমের কথা। আল্লাহ পাক বলেন, ইন্নামাল মুমিনুনাল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানাও ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। আল্লাহ পাক বলেন, মুমিন তো তারা, ওই মুমিন ব্যক্তির সম্মুখে যখন কোরআনের তাফসীর করা হবে, মুমিন ব্যক্তির সম্মুখে যখন কোরআন থেকে আলোচনা করা হবে, মুমিন ব্যক্তির জীবনের সবচেয়ে দুইটা বড় উপকার হবে। এক নম্বর উপকার হলো, যতটুকু ঈমান নিয়ে তারা কোরআনের তাফসীর মাহফিলে আসলো, এই কোরআনের তাফসীর শোনার কারণে, কোরআন আলোচনা শোনার কারণে আস্তে আস্তে করে যতটুকু ঈমান নিয়ে তাফসীর মাহফিলে বসলো, কোরআনের তাফসীর শোনার কারণে তাদের ঈমানটা বৃদ্ধি পেয়ে যাবে। একবার জোরে জোরে বলুন আল্লাহু আকবার। কোরআনের ময়দানে মুমিন ব্যক্তি কোরআনের তাফসীর শুনলে এক নম্বর উপকার হলো তাদের ঈমানটা বৃদ্ধি পায়। দ্বিতীয় নম্বর উপকার হলো ওই মুমিন ব্যক্তি দুনিয়ায় কোনো জালিমের কাছে মাথা নত করে না, দুনিয়ায় কোনো তাগুতের কাছে মাথা নত করে না, দুনিয়ায় কোনো ইসলাম বিরোধী কোরআন বিরোধী কোনো ব্যক্তির কাছে মাথা নত করে না, কেবলমাত্র শুধুমাত্র তারা আল্লাহর প্রতি ভরসা করে এবং আল্লাহর প্রতি মাথা নত করে। একবার জোরে জোরে বলুন আল্লাহু আকবার। এই জন্য আল্লাহ পাক বলেন, ন্যায় প্রতিষ্ঠার জন্য আল্লাহ পাক এই কোরআনকে নাজিল করেছেন। যদি তুমি প্রতিষ্ঠান আন্দোলন না করো তাহলে তুমি মুমিন থাকতে পারবা না। এটা আমার কথা না, এই কোরআন শরীফের 4 নম্বর সূরা, সূরা নিসার 65 নম্বর আয়াত আল্লাহ পাক বলেন, ফালা ওয়া রাব্বিকা লা ইউমিনু হাত্তা ইউহাক্কিমুকা ফীমা শাজারা বাইনাহুম সুম্মা লা ইয়াজিদু ফি আনফুসিহিম হারাজাম মিম্মা কাদাইতা ওয়া ইউসাল্লিমু তাসলিমা। চিৎকার করে বলুন আল্লাহু আকবার। তোমার রবের কসম, তোমার আইনদাতার কসম, তোমার বিধানদাতার কসম, তোমার হায়াতদাতার কসম, লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়াল আরদ, আসমান এবং জমিনের একচ্ছত্র ক্ষমতার মালিক মহান রবের কসম, তারা কখনো মুমিন হতে পারবে না, তারা কখনো ইমানদার হতে পারবে না। বিচার ব্যবস্থা যতক্ষণে পর্যন্ত আল্লাহকে বিচার মান, রসুলের বিচার যারা মানতে পারবে না, আল্লাহর বিচার যারা মানতে পারবে না, আল্লাহর কোরআন বলেন তারা মুমিন হতে পারবে না। আর যারা মুমিন হতে পারবে না তারা আল্লাহর ভালোবাসা পর্যন্ত মৃত্যুর পরে পাবে না। কথা বলুন ঠিক না বেঠিক? কথা কার? আল্লাহর কোরআন বলছে তারা কখনো মুমিন হতে পারবে না যদি তারা বিচার ব্যবস্থা আল্লাহর কোরআন না মানে। কথা আমার না আল্লাহ? আমার বন্ধুরা, এই জন্য বিচার মানার দরকার আছে না নাই? বিচার মানতে গেলে ন্যায় প্রতিষ্ঠায় কাজ করার দরকার আছে না নাই? এবার আল্লাহ পাক বলছেন, যারা সঠিক বিচারের ব্যবস্থা করে না, আল্লাহর কোরআনের ভাষায় তারা হচ্ছে কাফের।
তারা কি? আমার বক্তব্য না, এই কোরআন শরীফের সূরা মাইদার 44 নম্বর আয়াতে আল্লাহ পাক বলছেন, ফাউলাইকা হুমুল কাফিরুন, যারা কোরআন দিয়ে বিচার করে না এরা মুমিন হতে পারে না, এরা হচ্ছে কাফের। কথা কা? আবার আল্লাহ পাক বলছে, এরা কোরআন দিয়ে বিচার করে না তারা জালেম। তারা কি? লাস্টে বলছেন আরেকটা আয়াত আল্লাহ বলছেন তারা জালেম না, শুধু তারা ফাসেক। সুতরাং আমার বন্ধুরা, ন্যায় প্রতিষ্ঠা করতে গিয়ে মানদণ্ড এই কোরআন থাকার দরকার আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? আমার বন্ধুরা, সুতরাং বাংলাদেশে যদি বর্তমান প্রেক্ষাপটে আল্লাহর কোরআন ন্যায় প্রতিষ্ঠা যদি না করা যায়, এই সমাজে আপনি আমি মুমিন থাকতে পারবো না। যদি ন্যায়ের পক্ষে আপনি না থাকেন, হকের পক্ষে না থাকেন, তাহলে আপনি মুমিন থাকতে পারবেন না। মৃত্যুর পরে আল্লাহর ভালোবাসা পাবেন না। আপনার আমার স্থান কোথায়? জোরে বলেন কোথায়? আমার বন্ধুরা।